যুক্তরাজ্যের এডিনবরা এয়ারপোর্টের হ্যান্ড লাগেজে 100 মিলিলিটার তরল পদার্থ বহনের লিমিট বাতিল করা হয়েছে। এখন থেকে যাত্রীরা সিকিউরিটি চেকের মাধ্যমে 2 লিটার পর্যন্ত তরল পদার্থ বহন করতে পারবেন। এডিনবরা এয়ারপোর্ট হচ্ছে স্কটল্যান্ডের ফার্স্ট এয়ারপোর্ট যেখানে বা প্রথম এয়ারপোর্ট যেখানে এই নিয়মগুলো বাতিল করা হয়েছে। 7 জুলাই বার্মিংহাম বিমানবন্দরেও এই নিয়ম বাতিল করা হয়। ইন্টারন্যাশনাল এই হাবে অতিরিক্ত দুটি লেন এবং 24 মিলিয়ন পাউন্ড মূল্যের 8টি স্ক্যানার ইনস্টলের পর এই পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে যাত্রীরা তাদের হ্যান্ড লাগেজে কতগুলো পড বহন করতে পারবেন সেটার সীমা থাকবে না। তবে মেটাল ওয়াটার বোতল আগে থেকেই খালি করতে হবে। ওয়াইনের বোতল বা বড় পানির বোতলের মতো জিনিসপত্র কেবিন ব্যাগে বহন করা যাবে। এই এয়ারপোর্ট ব্যবহারকারী যাত্রীরা তাদের হাতের লাগেজে আইপ্যাড, ট্যাবলেটস এবং ল্যাপটপের মতো বড় ইলেকট্রিক্যাল জিনিসপত্র রাখতে পারবেন। এডিনবরা এয়ারপোর্টের চিফ এক্সিকিউটিভ গর্ডন দেওয়ার জানিয়েছেন যে নতুন নিয়মে যাত্রীদের নিরাপত্তার মধ্য দিয়ে চলাচলের সুযোগ করে দিবে। তবে বেশি লিকুইড নিয়ে ট্রাভেল করা যাত্রীদের তাদের ল্যান্ডিং এয়ারপোর্টের নিয়মের কথা মাথায় রাখতে হবে, কারণ অনেক এয়ারপোর্টে এখনও 100 মিলিলিটার লিমিট চালু রয়েছে। এভারডিন, গ্লাসগো এবং সাউদাম্পটন এয়ারপোর্টের মালিকানা প্রতিষ্ঠান এইজিএস এয়ারপোর্ট জানিয়েছে যে 2024 সালের এপ্রিলে এবারডিনেই স্কটল্যান্ডের প্রথম বিমানবন্দর যেখানে নতুন next generation security checkpoint scanner install করা হয়েছে। এর আগে 2022 সালে ব্রিটিশ সরকার ঘোষণা করে যে 2024 সালের জুনের মধ্যে সিকিউরিটি লেনে অত্যাধুনিক স্ক্যানিং সরঞ্জাম স্থাপন করতে হবে। কিছু ছোট এয়ারপোর্টে কম লেন থাকায় তারা নির্ধারিত সময়সীমা পূরণ করেছে, তবে এবং গত সামারে 100 মিলিলিটার লিকুইড নিয়ম বাতিল করে। কিন্তু 2024 সালের জুনের মাঝামাঝি সময়ে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট হঠাৎ করেই 100 মিলিলিটার লিকুইড লিমিট পুনরায় চালু করার নির্দেশ দেয়। শুধুমাত্র যেসব এয়ারপোর্টে নতুন চেকপয়েন্ট সিস্টেমের আরও উন্নতি করা হয়েছে সেই সব এয়ারপোর্টে এই লিমিট বাতিল কার্যকর থাকবে। হিথ্রো, গেটউইক এবং ম্যানচেস্টারের মতো এয়ারপোর্টগুলো এই মানদণ্ড পূরণ করতে পারেনি। যুক্তরাজ্যের মতো রোম এবং আমস্টারডামের মতো কিছু ইউরোপীয় ইউনিয়নের এয়ারপোর্টেও গত সামারে নতুন স্ক্যানার ইনস্টল করে লিকুইডের যে লিমিট সেটাকে শিথিল করা হয়েছে। কিন্তু ইউরোপীয় ইউনিয়ন কর্তৃপক্ষ টেকনিক্যাল সমস্যার সমাধান করতে লিকুইড লিমিট পুনর্বহাল করেছে। Asam Masum, Runner TV, London.